ঢুকবো সেই ন্যাশনাল অর্চিড গার্ডেনে, কিন্তু ওটার ভিতরে যে capacity almost full, that's why ওরা কিন্তু এখন অ্যালাউ করছে না ভিতরে লোকজন, নতুন লোকজন যেতে। তো ওরা ঠিক বললো যে আপনারা এদিক দিয়ে অপেক্ষা করেন, হয়তো কিছুক্ষণের মধ্যে যদি লোক ভিতর থেকে কিছু লোক বের হয়ে আসে তাহলে অর্চিড গার্ডেনের মধ্যে হয়তো আমরা ইন করতে পারবো। তবে ওটার যে লাস্ট এন্ট্রি সেটা হলো বিকাল 6টার মধ্যে ইন করতে হবে। এখন আমাদের প্রায় 5টা বাজে, আমরা হয়তো আরও আধা ঘন্টা অপেক্ষা করব। যদি আধা ঘন্টার মধ্যে অর্চিড গার্ডেনের কিছু লোক যদি বের হয়ে আসে তাহলে অর্চিড গার্ডেনে ভিতরের দিকে যাব। Checking, okay okay, thank you. Temperature measure করতে হবে।
Thank you. Okay, sir.
Hello hello,
Hello. Have a nice day.
thank you. হ্যাঁ, অবশেষে অর্চিড গার্ডেনে ঢুকতে পারলাম। এই হলো সেই অর্চিড গার্ডেনের ম্যাপ। এই এলাকাটা দেখব। তবে একটি বিষয় যেটা অনলাইনে দেখলাম যে অর্চিড গার্ডেনে কিন্তু এন্ট্রি ফি লাগতো,
না, লোকাল রেসিডেন্টের লাগে না, ভিজিটর $5।
কিন্তু এন্ট্রি ফি লাগে নাই, এন্ট্রি ফি ছাড়া চলে আসলাম। তবে আমার কাছে যেটা মনে হয় এন্ট্রি ফি হয়তো লাগে, ঠিক ফরেনারদের জন্যে হয়তো এন্ট্রি ফি লাগে।
এদিক দিয়ে আসেন রবিন ভাই,
ও সরি, রাস্তা আমাদেরকে ওই দিক দিয়ে যাব, ওই পাশ দিয়ে, এদিক দিয়ে হলো রিটার্ন।
এদিক দিয়ে আসবো।
এক সাইড দিয়ে ইন করবো, এক সাইড দিয়ে বের হব। আর পুরো এলাকাটা ভিডিও করে আমি একটু দেখানোর চেষ্টা করব।
এই জায়গাটা ভিডিও করেন। এই যে এখানে,
ভিআইপি অর্কিডটার বিশেষত্ব কি?
ওইখানে যে ভিআইপি সিঙ্গাপুরে যত আসে প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার, ওদের লাগানো গাছগুলো এখানে আছে আর কি।
হ্যাঁ, মানে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানকার যত ভিজিটর যারা আছে সব ভিআইপি ভিজিটররা বিভিন্ন দেশের প্রেসিডেন্ট বা ওরা যখন এসে লাগায়।
হ্যাঁ হ্যাঁ, প্রাইম মিনিস্টার।
হ্যাঁ, তা আমাদের দেশে কেউ আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশে আগে দেখছিলাম প্রাইম মিনিস্টার যখন ছিল খালেদা জিয়া, ওর একটা লাগানো গাছ দেখছিলাম ছিল।
ও, খালেদা জিয়া যখন প্রাইম মিনিস্টার ছিল তখন একটি অর্কিড গাছ লাগাইছিল, না?
হ্যাঁ হ্যাঁ আছে, এখন গেলে দেখা যাবে না, ফুল ছিল আগে আমি দেখছিলাম।
ওটা কি আছে নাকি এখনো?
এই জায়গাটা অর্কিড ভরা ছিল পুরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে আজকে ফুলের পরিমাণ তো এইটা না, ভিআইপি orchid garden.
এই যে ভিআইপি orchid garden হলো এটা।
তাহলে এখানে ওই মানে মানে আপনার যে বিভিন্ন দেশে যে প্রাইম মিনিস্টাররা বা প্রধানমন্ত্রীরা যে লাগাইছে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওরা ওরা গাছ রোপণ করে অর্কিড, ওইটাই না এখানে রাখে আর কি স্পেশাল।
ওটা কোথায়? খালেদা জিয়ারটা কোথায় তাহলে?
VIP orchid Singapore botanic garden, এই যে এখানে দেওয়া আছে।
ও ও, that means
ভিআইপিদের ছবি সহ।
আচ্ছা আচ্ছা, এখানে তার মানে যখনই কোনো ভিআইপিরা যখন লাগায় তখন ওদের ফটো সহ এখানে দিয়ে দেয় না?
ওদের গাছ এখানে সংরক্ষণ করা থাকে লাইভ।
আচ্ছা, তাহলে ওদের গাছ এই যে ম্যান্ডেলা এখানে আসছিল।
ওই যে নেলসন ম্যান্ডেলা মনে হয়।
হ্যাঁ, ম্যান্ডেলা এখানে কত সনে আসছে? আচ্ছা, ম্যান্ডেলা এখানে আসছে 5 মার্চ 1997 সনে। ইন্দোনেশিয়া ফার্স্ট লেডি না?
এটা হলো UK, United Kingdom
United kingdom, হ্যাঁ হ্যাঁ, ইউনাইটেড কিংডম।
prime minister
কত সনে এটা? 85, ও অনেক আগের।
85-এর ইউকের প্রাইম মিনিস্টার।
হ্যাঁ, তো বিভিন্ন দেশের যে গুরুত্বপূর্ণ যে ব্যক্তিবর্গরা এখানে যাদের ওদের সাথে যে ছবিগুলো এখানে মোটামুটি সব সংরক্ষিত হয়।
বেলজিয়াম,
বেলজিয়াম। ওকে, তাহলে চলেন দেখি খালেদা জিয়ার সেইটা দেখি, খালেদা জিয়ারটা দেখি।
বেলজিয়ামের প্রিন্স।
বাংলাদেশে কি শুধু একজনই না?
খালেদা জিয়ার দেখছিলাম, এর পরবর্তীতে কেউ আসছে কিনা, লাগাইছে কিনা সেটা তো আর জানা নাই, সবসময় তো এখানে আসা হয় না।
এই যে এটা হলো, এই যে ফার্স্ট এটাই তো,
এই যে এখানে বেগম খালেদা জিয়া, ওইটা আগে ওইখানে ছিল, এখন নিয়ে আসছে এখানে।
এই যে এখানে
দেখেন জুম করে এটা কত কত সালে, 2005, 21শে মার্চ 2005
বেগম খালেদা জিয়া আসছিল, সে 2005 সনে আসছিল, 21 মার্চ যখন প্রধানমন্ত্রী ছিল খালেদা জিয়া, তখন এই গাছটা লাগাইছে আর কি।
প্রাইম মিনিস্টার থাকাকালীন।
এই গাছটা এখনো আছে। তার মানে বিভিন্ন দেশের সমস্ত সব যে প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এগুলো সব নামগুলো এখানে আছে না?
ভিআইপি।
এটা কোন দেশের?
আর্মেনিয়া।
আর্মেনিয়া। হ্যাঁ, তবে আসলে ফুলগুলো আমার কাছে অত ফুল নাই, এই কারণে বিষয়টা কেমন যেন লাগতেছে আর কি। নর্মালি ছবিতে এখানে অনেক ফুল থাকে,
না না, অনেক থাকে, অনেক থাকে। আমি যখন দুই তিনবার, এর আগে তিনবার আসছিলাম না চারবার আসছি, অনেক ফুল থাকে।
অনেক ফুল থাকে। হ্যাঁ
এখন ফুল নাই, হয়তো ওই যে লকডাউনের কারণে পরিচর্যা করতে পারে নাই, ফুল নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল না থাকার একটি কারণ সেটাই হবে সেই লকডাউনের কারণে, যেহেতু এগুলো সব বন্ধ ছিল মনে হয়, প্লাস যারা পরিচর্যা করতো ওদেরও হয়তো রেস্ট্রিকশন ছিল, এই কারণে সেই ফুলগুলো আসলে নেই।
আলী ভাই গেল কোথায়?
লোক তো ভিতরে নাই, তারপরে কেন আটকালো আমাদের? হ্যাঁ, খালি তো একদম,
বাড়ি গেছে, বাইর হওয়ার পরে আবার ঢুকতে দিছে।
একদমই খালি না। এই পাশটা যাই।
চলেন, আমাদের আলী ভাই গেল কোথায়?
ও, এই গাছটাকে আটকে রাখছে কিভাবে দেখছেন? হ্যাঁ, এটা একটা আনকমন বিষয়, গাছটাকে আটকে রাখছে কিভাবে দেখেন।
হুম হুম
প্লাস ফোমের মতো কিছু একটা আছে, যেন সে গাছটা যেন নষ্ট না হয়।
কাপড় দিয়া।
দেখেন প্রতিটা জায়গায় মানে গাছটা যেন পড়ে না যায়। এই যে দেখেন ফোম, যে স্ট্যান্ডটা আছে, স্ট্যান্ডটার মধ্যে যে রাউন্ডটা আছে, রাউন্ডটার মধ্যে ফোম, মানে গাছটা বসে থাকে আর কি।
গাছটা হয়তো নরম আর কি, থাকে না হয়তো, ভেঙে যায় বাতাসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটাল গাছটা আটকানো এভাবে।
সাপোর্ট দিয়ে রাখছে।
Okay, thank you very much.
Thank you.
Okay না, very good.
Okay.
Thank you very much. চলেন যাই অর্কিড গার্ডেন।
কোন জায়গায় আপনার সেই ভেরি গুড লোকেশন?
আসেন,
আসেন দেখি।
আমি আমার বাচ্চাদের ছবি উঠেছিলাম
Very good location, this one very nice. এই অর্কিডটা সুন্দর লাগছে।
হুম হুম, এই কারণে এটার মধ্যে একটা ছবি উঠেছি না, লাল colour.
Yeah, this one very nice.
Okay, চলেন আমাদের নেক্সট লোকেশন। এই জায়গাটা কিন্তু যদি ফুলগুলো থাকতো, যে অর্কিডের মিনস সব ফুলগুলো থাকতো, তাহলে এই জায়গাটা কিন্তু একটা চমৎকার একটি জায়গা ছিল। কিন্তু যেহেতু ওদেরও যেহেতু লকডাউন ছিল, এতক্ষণ যেটা আলাপ করলাম যে লকডাউনের কারণে ওরাও এখানে ঠিক পরিচর্যা করে নাই, পরিচর্যার জন্যে সেই ফুলগুলো আসলে ওইভাবে নেই। যদি পরিচর্যা করার পর হয়তো 1-1.5 মাস পর ওই ফুলগুলো আবার ঠিক সুন্দর একটা অবস্থানে আসবে, ওই সময় হয়তো এসে আবার দেখতে পাবো এখানকার যে ভালো।
এইটা এখানে ছবি তোলেন,
এখানে এখানে একটু ফটো সেশন করতে পারি। এখানে
তো দেন
orchid garden যেহেতু মোটামুটি দেখা শেষ, যে অবস্থানে ছিল যেটাই ছিল, এখন orchid garden দেখে আমরা ঠিক বের হয়ে যাচ্ছি।
একজন লোক কম।
তবে আজকের যে ট্যুরটি ছিল অ্যাকচুয়ালি
এখানে একটা ছবি তোলেন।
মেইনলি ঠিক জামান ভাইয়ের জন্য। জামান ভাই হয়তো আগামী সপ্তাহে জামান ভাই থাকবে না, ওনাকে আর কাছে পাবো না, সেই কারণে আজকের ট্যুরটি। জামান ভাই আপনি অবশ্যই ভালো থাকবে, কোথায় যাচ্ছেন বা কি আমাদের অল্প একটু দর্শককে বলে যান।
তাইওয়ান যাচ্ছেন।
এখন যাওয়াটা তো কাল মানডেতে হয়তো কনফার্ম হবে। এখন মোটামুটি 80% কনফার্ম, 100% কনফার্মটা মানডেতে বলা যাবে।
80%।
এই জন্য অগ্রিম তো কোনো কিছু বলাও যাবে না।
আপনার ডেস্টিনেশনটা কোথায়, তারপর একটু বলে যান যে আপনার ডেস্টিনেশনটা কোথায়।
সব ঠিকঠাক থাকলে ডেস্টিনেশন 26 আমি ফ্লাই করতেছি ইনশাল্লাহ, সব ঠিকঠাক থাকলে, যদি চেঞ্জ না হয় আর কি ফার্দার। তাইওয়ানে যাচ্ছি, কোম্পানির অ্যাসাইনমেন্ট, ওখানে হয়তো লম্বা সময় থাকা লাগতে পারে, 6 মান্থ, তারপরে হয়তো আরো এক্সটেন্ড হবে।
আচ্ছা আচ্ছা, আপনাকে আসলে মানে বিশেষ করে অনেক মিস করব।
তো হ্যাঁ, আমিও তো মিস করবো অবশ্যই।
হ্যাঁ মিস করব। আমাদের আরও যা ট্যুর থাকবে সিঙ্গাপুরে, অনেক জায়গায় আমরা ঘুরবো, কিন্তু আসলে জামান ভাই হ্যাঁ উনি আমাদের সাথে থাকতো, প্লাস আমাদের কিছু ইন্টারন্যাশনাল কিছু ট্যুর দেওয়ার ইচ্ছা ছিল।
আমিও থাকতাম, ঘুরতাম আপনাদের সাথে, ওইটা হবে না।
মিনস যেহেতু জামান ভাই এখন নাই, হয়তো যদি আবার ব্যাক করে তাহলে অবশ্যই আপনারা আবার জামান ভাইকে দেখতে পাবেন।
আবার ব্যাক করলে ইনশাল্লাহ হবে,
আর মনে হয় যে আপাতত এই মুহূর্ত পর্যন্ত এখনকার যে অবস্থান জামান ভাইয়ের সাথে, এটাই হয়তো আমার ঠিক শেষ ভিডিও। ভবিষ্যতে যদি আবার অপশন থাকে তাহলে অবশ্যই অবশ্যই জামান ভাইকে আবার দেখবেন আমার ভিডিওতে, অন্য কোনো ভিডিওতে।
একসাথে হলে আবার ভিডিও হবে। হ্যাঁ, ওকে, thank you.
ধন্যবাদ সবাইকে।